আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার মা শীতলা। তিনি রোগ নিরাময় করেন এবং পিশাচের হাত থেকেও রক্ষা করেন। সে সঙ্গে দেবী শান্তি ও স্বাস্থ্যের প্রতীক। মনে করা হয় দেবী শীতলার পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধির পাশাপাশি সকলে সুস্থ থাকেন। যেমন করে মা দুর্গা অসুর বধ করেছিলেন, তেমনই মা শীতলা মানুষের ভেতরে অসুর বধ করেন। কোনো ভক্ত যদি সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে দেবী শীতলার পুজো করেন, তাহলে সমস্ত রোগ থেকে মুক্তি মেলে এবং সংসারেও কোনো রোগ ভোগ থাকে না। মঙ্গলবার নারায়নতলা অধিবাসী বৃন্দের উদ্যোগে আয়োজিত হলো মা শীতলা ও কালী মায়ের পুজো। দশ বছর ধরে এই পুজো আয়োজিত হয়ে আসছে। প্রায় সাতশো মানুষকে ঠান্ডা ভোগ খাওয়ানো হয় এদিন। আগামীতে আরো বড় আকারে পুজোর আয়োজন করতে চান উদ্যোক্তারা।
প্রার্থনা এটাই যে আমরা সবাই যেন সারা বছর খুব সুস্থ শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, সবাই যাতে সবার ফ্যামিলি নিয়ে শান্তিতে এখানে আমরা থাকি, সবাই মিলে আনন্দ উৎসব করে থাকতে পারি। মায়ের কাছে এটাই প্রার্থনা, সবাইকে আশীর্বাদ হোক, দু হাত তুলে আশীর্বাদ হোক, সবাই আমরা শান্তি সুখে বাস করতে পারি।
আজকে সারাদিনের কর্মসূচি, আজকে আমাদের সেরকম কর্মসূচি নেই, সারাদিন পুজো আছে। পুজোর পরে পান্তা উৎসব, যেটা আমরা বিগত দশ বছর ধরে করে আসছি। আর বিপুল সাড়াও পাই যে আমাদের পাড়ার সব মা ভাই বোনেরা আমাদের এই উৎসবে অংশগ্রহণ করে। একটা খুব ভালো দিন কাটে এই পুজোটা। এটা একদম ঘরোয়া পাড়ার পুজো, বহুত পুরনো পুজো, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, সেটাই আমরা এখনো পরম্পরা মেনে করে যাচ্ছি পুজো। আগামীকাল আমাদের ভোগ উৎসব আছে, সন্ধ্যেবেলা আড়াই হাজার লোক খাবে বসে।
Bureau report, channel ten.